Sm academy তে সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে আলোচনা করছি তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর এবং মাইনর একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নের উত্তরটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং লিখে নেবে। চলো আর কথা না বাড়িয়ে আমরা আলোচনা করছি আমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর এবং মাইনর। চলো পেন নাও এবং ছটপট লিখে নাও প্রশ্নটা। মনসা মঙ্গলের কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। মনসা মঙ্গলের কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিন্তু মিস করে যাবে না কিছু। চলো হেডিং দাও, মনসার আক্রোশ। দেখো, চম্পক নগরের বিত্তশালী শিব ভক্ত চাঁদ কিন্তু সম্পূর্ণ মনসা বিদ্বেষী, কমা সাপ তার দু চোখের বিষ, কমা দাও, সাপ দেখলেই হেতালের আঘাতে তার ইহলীলা দেন ঢুকিয়ে। সেই কারণে মনসা এই মানুষেরই কাছে পূজার প্রত্যাশী। পূর্ণচ্ছেদ দাও। এদিকে চাঁদ যেমন মনসা বিরোধী, কমা চাঁদের স্ত্রী তেমনি মনসা অনুরক্তা, কমা দাও। অন্তপুরে মনসার ঘট স্থাপন করে মনসার পূজা করেন। চাঁদ জানতে পেরে পদাঘাতে মনসার ঘট ভেঙে দেন। মনসা তাতে চাঁদের প্রতি রুষ্ট হন।
অনুচ্ছেদ। কৌশলে চাঁদের বন্ধু শঙ্কর ওঝার প্রাণ নেন কেড়ে। মোহিনী নারীর বেশ ধারণ করে এসে চাঁদের মহাজ্ঞান অক্ষয় কবচ ও হরণ করে নেন। চাঁদের সুন্দর বাগানবাড়ি ধ্বংস করেন। চাঁদের 6 পুত্রের প্রাণ নাশ করেন। তবু মনসা পূজা চাঁদ সম্মানিত হন না। এরপরে হেডিং দেবে কালীদহে বিপর্যস্ত চাঁদ, আন্ডারলাইন দুটো ফুটকা হাইফেন দাও। অবশেষে দেবরাজ ইন্দ্রের অভিশাপে অনিরুদ্ধ স্বর্গভ্রষ্ট হয়ে চম্পক নগরে চাঁদ সদাগরের ঘরে লক্ষিন্দর নামে জন্মগ্রহণ করেন। তার স্ত্রী উষা উজানি নগরের সায়বেনের ঘরে ভূমিষ্ঠ হন বেহুলা নামে। লক্ষিন্দর তখনও পৃথিবীর আলো দেখেনি, কমা। চাঁদ গিয়েছিলেন সপ্তডিঙ্গা মধুকর নিয়ে বাণিজ্যে। মনসার কোপে কালীদহের বুকে ঝড় উঠল। সপ্তডিঙ্গা মধুকর ডুবে চাঁদ তখন নিমজ্জিত প্রায়। মনসা চাঁদকে বললেন যে তিনি মনসার পূজা করলে তার হারানো সব কিছু ফিরে পাবেন। কিন্তু অনমনীয় চাঁদ সব হারিয়ে অবশেষে দুঃখ কষ্ট সয়ে ভিখারি বেশে ঘরে ফিরে এলেন, কমা, মনসা অনাদৃতায় থাকলেন। পরে পয়েন্ট দাও, লক্ষিন্দরের প্রাণনাশ। লক্ষিন্দরের প্রাণনাশ, আন্ডারলাইন দুটো ফুটকা হাইফেন। লক্ষিন্দর বড় হয়েছে, কমা, বেহুলার সঙ্গে লক্ষিন্দরের বিয়ে হলো। চাঁদ জানতেন যে বাসর ঘরে সর্পদংশনে লক্ষিন্দরের মৃত্যু হবে, পূর্ণচ্ছেদ দাও। সেজন্য সাঁতালি পর্বতে বিশ্বকর্মাকে দিয়ে লোহার বাসর ঘর তৈরি করে হেতালের লাঠি নিয়ে চাঁদ নিজে পাহারা দিতে লাগলেন, যাতে সাপ ঘরে প্রবেশ না করতে পারে। কিন্তু বিশ্বকর্মা মনসার ভয়ে বাসর ঘরে তিল পরিমাণ ছিদ্র রাখেন। সেই পথ কাল নাগিনী প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে, লক্ষিন্দরকে দংশন করে। এরপর হেডিং দাও বেহুলার সমস্যা, আন্ডারলাইন দুটো ফুটকা হাইফেন দাও। চম্পক নগরবাসী লক্ষিন্দর ও বেহুলাকে চোখের জলে বিদায় দিলেন গাঙ্গুড়ের ঘাটে। কলার ভেলায় চড়ে মৃত স্বামীকে নিয়ে চললেন অনির্দেশ যাত্রায়। পথিমধ্যে অশেষ দুঃখ কষ্ট সয়ে কেবল স্বামীর কঙ্কালসার দেহ নিয়ে স্বর্গের দ্বারে উপনীত হলেন বেহুলা।
অনুচ্ছেদ। নেতা ভবানীর সহায়তায় স্বর্গের আসরে নাচে গানে দেবতাদের মুগ্ধ করে তাদের অনুরোধে মনসার কৃপায় বেহুলা মৃত স্বামী ও ছয় ভাসুরের জীবন ফিরে পেলেন, ফিরে পেলেন শ্বশুরের সব হৃত সম্পদ। এবার হেডিং দাও, চাঁদের মনসা পুজো। দেখো, সপ্তডিঙ্গা মধু করে চড়ে বেহুলা স্বামী ও ভাসুরদের নিয়ে ফিরে এসেছেন সাড়ম্বরে গাঙ্গুড়ের ঘাটে। অনুচ্ছেদ। চাঁদ পুত্রবধূ স্নেহের কাছে নতি স্বীকার করে মনসার পূজায় রাজি হলেন। অনুচ্ছেদ। তিনি দক্ষিণ হস্তে শিবের পূজা করেন, সুতরাং সে হস্তে নয়, বাম হস্তে পিছন ফিরে মনসার উপদেশ ফুল ছুড়ে দেবেন। মনসা তাতেই সন্তুষ্ট। মর্তে এভাবে মনসার পূজা প্রচলিত হলো। আমাদের ভিডিও থেকে যদি একটু উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্কটি বন্ধুদের শেয়ার করে দেবে যারা দেখছো। আর যে সমস্ত শিক্ষার্থীরা এখনো সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটি, অল নোটিফিকেশন অন করে দেবে, একটি মেসেজ একটি লাইক করে দেবে। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।